ভুটান সীমান্ত শহর জয়গা গোপীমোহনপুর ময়দানে প্রতি বছরের ন্যায় এই বছরও বসেছে বাজির বাজার। এই বছর বাজি বাজারে নিত্য নতুন বাজি নিয়ে হাজির হয়েছে বাজি ব্যবসায়ীরা। এই বছর জয়গা বাজি বাজারে 12টি স্টল বসেছে। বাজি ব্যবসায়ী লালবাবু জয়সওয়াল জানান, এই বছর নিত্য নতুন বাজি এসেছে বাজারে, যেমন সাইরেন চরকি, প্যারাশুট বাজি, নিত্য নতুন তুবড়ি, এছাড়াও আরও অনেক নতুন আকর্ষণীয় বাজি। উদ্বোধন হতেই বাজির বাজারে ঢল নেমেছে। এই বাজি বাজারে প্রতিবেশী দেশ ভুটান থেকেও ক্রেতারা আসে।
নিউ নিউ আইটেম, হেলিকপ্টার আছে, তুবড়িও নতুন আসছে, উপরে উপরে সবগুলো আসছে, ওইটা নতুন আসছে, মানে অনেক কয়েকটা মাল অনেক নতুন নতুন আসছে, আইটেমগুলো আসছে। দামে ধরেন মোটামুটি কমের মধ্যে নিচে 30 টাকা থেকে নিয়ে উপরে মোটামুটি 2 টাকা 25 টাকা অবধি পিস আছে। আইটেমের জন্য পপ পপ আছে, আপনার কি বলে হেলিকপ্টার আছে, সেলাই সেলাই একটা আছে, সেলাই বম ওইটা আছে, সুতা বম আছে, এটা অনেক কিছু মাল আছে।
বাজি ব্যবসায়ীরা আরও জানান, ছোট থেকে বড় সবার জন্য বিভিন্ন রকমের বাজি ও পটকা রয়েছে। ছোটদের জন্য বিভিন্ন রকমের বাজি এসেছে। আলিপুরদুয়ার থেকে অরূপ দাসের রিপোর্ট, big news Bangla.